আজকে একটি কথা কি জানেন ভাই, আসলে আমার মতো কালো ছেলেদের জীবনে কোনো প্রেম বা বন্ধুত্ব ভালোবাসা কোনোটাই আসে না। কারণ ওই যে একটা কথাই আছে না যে আল্লাহ তুমি বানাইলাও গরিব, আবার চেহারাও দিলা কালো। কারণ এই সমাজে তো কালো ছেলেদের কোনো দাম নাই। আর কালো ছেলেদের যদি দামও থাকতো তাহলে হয়তো বা কালো ছেলেদের বন্ধুত্ব বা ভালোবাসা সবই থাকতো। হয়তো বা আপনি কালো হয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কামান, কিন্তু আপনার কোনো দাম নাই। শুনুন, একটি কালো ছেলের জীবনের কাহিনীটি আর কি, আমি সেটাই আপনাদেরকে আজকে বলছি। দেখুন, স্কুল যাবতে যখন একটি কালো ছেলে একটি মেয়েকে প্রপোজ করলো, তো দেখুন সে মেয়েটি ছেলেটিকে খুবই ইগনোর করা শুরু করে দিল। কারণ মেয়েটি হয়েছে অনেক সুন্দর, আর আমার মতো ছেলে আমি হয়েছি অনেক গরিব, অনেক কালো, হয়তো আমার চেহারাতেও তেমন সুন্দর না। আর সেটাই যদি হতো তাহলে হয়তো বা মানুষ সবাইকে সবাই সম্মান করত। তো যখন এরকমভাবে স্কুল জীবন কিছুদিন চলে গেল, চলে যাওয়ার পর সে মেয়েটিকে আমি আবারও বললাম আমার এই প্রস্তাবটা। তো সে আবারও বলছে, তো না, যখন আপনাকে না করে দিবে বারবার, তো একটি কালো ছেলের জীবনের কাহিনী এরকমটাই হতে পারে, কেউ হয়তো বা আপনাকে মূল্য দিতে চাইবে না, কিন্তু আপনার জীবনের মূল্য আপনারই বানিয়ে নিতে হবে। তো আপনি জীবনে কখনো মূল্য মানুষকে দিয়ে বানাইতে পারবেন না, যেটা আপনার নিজেরই বানাইতে হবে। তো হয়তো এরকম করে কিছুদিন যাওয়ার পর আবার যখন সে মেয়েটিকে কথাটা বলল, তো ধরুন সেম একই কথা। কিন্তু হয়তোবা যারা সুন্দর রয়েছেন তাদের থেকে প্রতিটা ভালোবাসার মুহূর্তগুলো আলাদা যাবে এই কালো ছেলেটির। কিন্তু যারা সুন্দরদের মধ্যে যা দেখছেন, কিন্তু এই পৃথিবীর মধ্যে সুন্দরদের চাইতে কালাদের অনেক মর্যাদা বেশি। কারণ দেখুন, একটা উদাহরণ, মহান আল্লাহ তাআলা যে কাবা ঘরটি রেখেছেন, কাবা ঘরের উপরে যে চাদরটি রেখেছেন, সে চাদরটিও কিন্তু কালো। মানুষ যদি পছন্দ না করতো তাহলে হয়তো বা মানুষ পাগলের মতো হজ করার জন্য যেত না। আর একটি কথা, হয়তো বা পৃথিবীর ভিতরে যত মেয়ে আছে, আমার বোনরা আছে, তারা কিন্তু সবসময় কালো কাপড়ই পছন্দ বেশি করেন।
কারণ যারা সুন্দর তাদের কিন্তু সুন্দর কাপড় দিয়ে মানায় না, তারা সবসময় ব্ল্যাক কালা কাপড়ই পছন্দ করে। তো আসলে কি ভাই জানেন, কালা কাপড়ের মানুষের, কালা চেহারা মানুষের কখনোই সমাজে দাম নাই। আর দাম যদি থাকতো তাহলে হয়তো বা অনেক দাম পাইতো। হ্যাঁ, আপনার চেহারা কালো হইলে যে কি জ্বালা, কিন্তু আপনার মায়ের কাছে যান, কখনো আপনাকে কালো বলবে না। কারণ মায়ের কাছে আপনি আকাশের চাঁদ, আপনি মায়ের কাছে আকাশের তারা। হ্যাঁ, কিন্তু মানুষের কাছে কখনো সম্মান পাবেন না। হ্যাঁ, এটাই বাস্তব, বাস্তবে এটাই সত্য। কথাগুলো খারাপ শোনা গেলেও তো কিছু করার নাই, আসলে বাস্তব যেটা সেটাই বলছি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। হ্যাঁ, আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার হয়তো বা কোনো লাভ না হতে পারে, তো আমার অনেক লাভ। হ্যাঁ, আপনি একটা ফলো করে দিবেন, আপনার হয়তো বা কোনো লাভ না থাকতে পারে, কিন্তু আমার অনেক লাভ। আসলে তো টাকা পয়সা এই দুনিয়া আসলে তো কিছু চাইতে নাই, তো যেটা কপালে থাকে নসিবে থাকে সেটাই আপনার হবে, কিন্তু শুধু আপনাদের ভালোবাসা। হ্যাঁ, এই দুনিয়াতে তো কারো ভালোবাসা পাইলামই না, তারপরে যদি আপনাদের ভালোবাসা না পাই তাহলে এই দুনিয়াতে কীভাবে সাকসেস হব? তো যাক, অনেক কিছুই বলে ফেললাম। তো কথাগুলো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন। সে ভিডিওটি এতটুকুই, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।